22.22-এর কষে দেখি 22-এর 4 নম্বরের অঙ্কটা। একটি ত্রিভুজ PQR অঙ্কন করেছি, PQR অঙ্কন করেছি, যার PQ equal to PQR কোণটি 90 ডিগ্রি, আর QR এর উপর S যে কোনো একটি বিন্দু। এবার হলে প্রমাণ করি PS square প্রামাণ্য, PS square plus QR square, QR square equal to হচ্ছে PR square plus QS square, QS square. তাহলে PS square, দেখো আমাদের ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ত্রিভুজটা সমকোণী, সমকোণী ত্রিভুজ PQS থেকে, PQS থেকে পাই কি পাই? PS square, PS square equal to হচ্ছে SQ square plus PQ square. আবার QR square এটা হচ্ছে বড় ত্রিভুজটার থেকে, আবার ত্রিভুজ PQR থেকে পাই QR square, QR square equal to হচ্ছে PR square plus PQ square. তাহলে এখন আমরা যদি PS square plus QR square minus, এটা মাইনাস, তাহলে PS square plus QR square equal to লিখতে পারি SQ square plus PQ square plus PR square minus PQ square. PQ square PQ square কেটে গেল, তাহলে রইল SQ square plus PR square. এটাই আছে, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে এটা প্রমাণিত।